আমার নাম স্বপন রুদ্র পাল। আমি করিলং এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি সতেরো বছর যাবত এই কাজের সঙ্গে যুক্ত আছি। প্রদীপ আমার এখানে তিন চার রকমের প্রদীপ তৈরি করি। এর মধ্যে আমার পাইকারি বিভিন্ন জায়গা থেকে পাইকারি নিতে আসে, পাইকারি বিক্রি করি, খুচরা আমাদের বাড়িতে বিক্রি করি। পাইকারি যেমন এক হাজার প্রদীপ দেড় হাজার টাকা বিক্রি করি, আর খুচরা আমরা একটা এক পিস দুই পিস বা দশটা পনেরোটা বিশটা এমন এটা দুই টাকা পিস বিক্রি করি। তো গেছে বছরের তুলনা এবার আমার অর্ডার আরও পাইকারি অর্ডার আরও হাজার দুই হাজার বেশি হয়েছে, কিন্তু আমাদের এটাতে মুনাফা কম। কারণ ওই মোমবাতি, টুনি লাইট এসব লাইটের সঙ্গে তুলনা করতে গেলে আমাদের জিনিসটা দাম কমিয়ে বেচতে হয়, কিন্তু আমাদের কস্টিংটা বেশি হয়ে যায়। লাকড়ি, বাঁশ, বন এসব জিনিসের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তার জন্য প্রদীপের চাহিদা আছে, কিন্তু দামটা আমরা সেই রকম বাড়িয়ে বাড়াইয়ে বেচতে পারি না। যেমন লাকড়ি, বাঁশ, বন এইসব জিনিসের দাম, মাটির দাম দিন দিন বাড়ছে, কিন্তু আমাদের প্রদীপের দামটা সেই রকম আমাদের যে যত বিক্রি করলে আমাদের মুনাফা হবে ঠিক সেই রকমভাবে বিক্রি করতে পারছি না। কারণ ওই মোম, তারপরে টুনি লাইট টাইট এইসবের কারণে মানুষে ওইসবের দিকে ঝুঁকিয়ে যাচ্ছে আর কি, মাটির জিনিসটা কম ব্যবহার করছে।